Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নীল, তো সবাইকে নীল রাত্রির শুভেচ্ছা। আজকে আমি এই শাড়িটা পরে নিয়েছি। এটা অনেক দিন আগে মা একবার দিয়েছিল আমাকে, কিন্তু পরার আলমারি খুলে শাড়ি খুঁজতে খুঁজতে এই শাড়িটাই চোখে পড়লো। হ্যাঁ, তাহলে এটাই পরে নিই। চলো এবার পুজো দিতে যাবো। আর আজকে তো মানে আমাদের এখানে শিবতলায় বিশাল সব আয়োজন। চলো চেষ্টা করব তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করা। চলো আজকে মন্দিরে এখন যাই পুজো দিতে। তো সকাল থেকে আরও ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে আজকে মনটা ভালোই লাগছে না। কারণ প্রত্যেকবারে দিদির পুজো দেওয়া হয়, জামাইবাবু আগের বছরে জামাইবাবু একা এসেছিলো, দিদি আগে আসতো এই নীলের দিনে। আর এবছর বলেও রেখেছিল যেহেতু আমি থাকবো থাকবো আজকে এবছর নীলে দেখা যাক যদি যেতে পারি। তো সেই সব কথাগুলো খুব মনে হচ্ছে আজ। তো চলো কি আর করবো, চলো যাই। চলে এসেছি আমরা শিবতলায় পুজো দিতে। তো আজ রোদ্দুরও উঠেছে একদম জবরদস্ত। তো তো চলো পূজার প্রচুর ভিড়ও হয় আজকে, মানে প্রচুর লোক পুজো দিতে আসে। তো বলেইছি আগে আমাদের এই ভোলে বাবা প্রচুর জাগ্রত বাবা। তো আর আজকে মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক যতই হোক আজ বাবার বিয়ে বলে কথা, তো মন্দির তো সাজানো হবেই। তো এই যা পুজো টুজো নিয়ে চলে এসেছি এবার। আর দেখো এখানে শুরু হয়ে গেছে বাতাসা ছড়ানো, তো সবাই বাতাসা কুড়োতে ব্যস্ত। তো যে যার সব সব মানসিক থাকে, তো বাতাসা অনেকের ছড়ায়, কারো বাচ্চার ওজন হিসাবে হিসাবে মানে সারা বছর কোনো কারো মানসিক টানসিক তো থাকে, তো কেউ মানত করে রাখে, তো সেই জন্য। মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে, দারুণভাবে সাজানো হয়েছে। আর রাত্রিবেলা আবার অন্যরকম লাগবে। চলো দেখতে থাকো তোমরা। আর আমি ছোটোর থেকেই মানে মায়ের হচ্ছে মানত করে রেখেছিল আমার জন্য, তো মানে এই চিরকাল দেখে আসছি, ছোটো থেকেই দেখে আসছি মা এই আজকের দিনে আমার নামে এই বোমগুলো দেয়। তো তারপর ছেলে, আমার ছেলের জন্য আমিও দিয়ে থাকি এই বোমগুলো। আমার মানে মায়ের তো মানত আছেই, মানে মা দিয়ে যায় আর আমিও দিই আমার ছেলের নামে। তো সেইগুলো মা জবরদস্তি করে এদেরকে ফাটাতে বলছে, বলে আমাকে কানে শুনতে হবে। তো এই কারণের জন্য বোমগুলো এখানেই ফাটাচ্ছে। আর আমি একটু দাঁড়িয়ে আছি দূরে, আমারও ভয়ও লাগছে এই আওয়াজগুলো। তো কী করবো, মা বলে কানে তো শুনতে হয়, তো সেই জন্য এখানেই ফাটাচ্ছে বোমগুলো।
আর এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো অন্য গ্রাম থেকে এখানে এসেছে, তো এই যে বাঁক নিয়ে বাবার জন্য জল নিয়ে যাচ্ছে তাদের গ্রামে। তো যাওয়ার পথে আমাদের এই মন্দির পড়েছে, তো এখানেও আসে, দারুণ লাগে এরা দেখতে। আর মানে আমাদের তো এরকম সব অর্নামেন্টস বলো, শাড়ি এরকম করে সেজে গুজে তো আমাদের নিয়ম নেই। আমাদের চুলে এমনকি একটা চুলে ক্লিপ পর্যন্ত লাগাতে পারবে না, আমাদের এতটাই কড়াকড়ি থাকে। আর এটা অন্য গ্রাম থেকে এসেছে, তো এই বাঁক কাঁধে এরা খুব নেচে গেয়ে খুব আনন্দ করে এখানে। আর সন্ধ্যাবেলাও একদল আসে, আর এটাও একটা অন্য গ্রাম থেকে এসেছে। দেখো বাঁক কাঁধে সব নিয়ে যাচ্ছে, জল নিয়ে যাচ্ছে যে যা নিজের গ্রামে প্রচুর এসেছে এরকম।
তিনটে বাজে, তো এই বাড়ি ফিরছি। গলা ফলা পুরো শুকনো হয়ে গেছে, রোদ্দুরও হয়েছিল আজকে সেরকম। তো চলো একটু ফ্রেশ হই তারপর।
আর নীলরাত্রিতে দেখো আমাদের এখানে সব সাজে, শিব দুর্গা সেজে আসে, শিবরাত্রিতেও আসে। তো এই যে চাল পয়সা চায় এসে পাড়ায় পাড়ায় নিয়ে আবার এটা একদিন মজা করে এদের ফিস্ট হয়, দারুণ লাগে। তো এই যে আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে এরা।
পিছনে পড়ে গেছে কেন রে? ওটা তো বলছি আড়াল পড়ে গেছিল। তোদের কোথায় বাড়ি? আলো নিয়ে বেরোসনি, অন্ধকার হয়ে গেল এত। আবার রেডি হয়ে গেছি, এখন পৌনে আটটার মতো বাজে। তো দুজনেই মাছ খেলাতে রেডি হয়েছি, তো আবার ওই শিবতলায় যাবো বলে। আর আজকে এই চুড়িদারটা পরে নিয়েছি, কারণ এখন আর শাড়ি পরতে ইচ্ছাও করছে না। চলো আজ শিবতলাতেও অনেক কিছু হবে। আজ সারা রাত যদি থাকতে পারা যায়, দণ্ডবাবু যদি থাকতো তাহলে চেষ্টা করতাম আজ সারা রাতটা কি হয় তোমাদের সাথে তুলে ধরার, কিন্তু বুঝতেই পারছো মা ছেলে যেহেতু, তো সারা রাতটা থাকতে পারবো না। তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো আমরা আবার চলে এসেছি শিব মন্দিরে, আর এখানে হচ্ছে বাবার জন্য ধুমো ধুনো সেবা চলছে। তো দেখো সন্ন্যাসীরা কীরকম ধুনো নিয়ে করছে, দারুণ লাগে এটা দেখতে। তখন বাবাকে সেবা দেওয়া হচ্ছে ধুনো দিয়ে।
এখন দশটা সাড়ে দশটার মতো বাজে, তো এই ফিরলাম। ফিরে বলি এবার খাওয়া দাওয়া একটু করবো, কারণ সারাদিন তো শুধু জল খেয়ে আছি। সেই দুপুরবেলা পুজো দিয়ে এসে শুধু শুধু একটু বাতাসের জল খেয়েছিলাম, আর তো কিছু খাইনি। তো এখন সাবু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো একটু সাবু ভিজানো খাবো। সাবু আর কলা আর একটু মিষ্টি আছে, পুজো দেওয়ার মিষ্টি। চলো খেয়ে নিই। তো আবার ভোর চারটের সময় চলে এসেছি শিবতলায়, কারণ আজকে kali nach, এই ভোরবেলা kali nach হয় চারটে থেকে। তো এই যে দেখো কেমন সব কালী সেজেছে, তো দারুণ হয় এটা। তো চলে এসেছি এইটা দেখতে, আর তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো এবার একটু আলো ফুটতে শুরু করেছে, আর এবার হবে আমাদের বাবার বিয়ে, তো লীলাবতীর বিয়ে হবে, তো সেই কারণের জন্য এবার বাজি ফাটতে শুরু করেছে। তো আর তো আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো এবার বিয়ে শুরু হচ্ছে। ছটা বাজে আর এই বাড়ি ফিরছি, ছটা বাজে। তো এখন অনেক কিছুই হবে, কিন্তু আজকে আর হলো না, চলে যাই আজকে। আর ভালো লাগছে মানে ভালো লাগছে না মানে কি, আজ কাজ প্রচুর আছে। তো আজ মানে সমস্ত ওখানে যা সন্ন্যাসী সমস্ত মানে এবার এই মানে পুজো হবে। এখন তো বাবার বিয়ে বসছে, বাজি টাজি ফাটা হচ্ছে, এখন তো বিয়ে বসছে, তো এরপর হাকুণ্ড হবে, তো তারপর সবাই এবার জল খেতে পারবে। সারাদিন সেই কাল সকাল থেকে, কাল সেই যে ভোরবেলা সন্ন্যাসীরা খুব বেশি করেছিল, এখনও পর্যন্ত কিচ্ছু খেতে খায়নি, জল পর্যন্ত না। তো এখনও দেরি আছে, এরপর জল টল খাবে, খেয়ে এবার গোটা মানে আবার সব যেমন সেই ভোগ ঘুরোতে বেরিয়েছিল, আবার আজকেও গোটা ওরম পাড়া ঘুরবে। তো আজকে আমার বাড়িতেও আছে আসার, তো চলো ওই জন্য তাড়াতাড়ি চলেও এলাম, কাজ টাজও আছে। চলো কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট আর কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।